খাচ্ছে দেখতে না।
এখন ঝগড়া করতে দেখি কি খাচ্ছে, কি ছাতু খাচ্ছে?
ঠাট্টু
হ্যাঁ,
মা মারছে ঠাট্টু আছে।
মামার ছাতু আছে। হ্যাঁ, তোমরা যে এখন ঝগড়া করছিলে, হ্যাঁ হ্যাঁ,
ঝগড়া করে খিদে পেয়ে গেছে, খাচ্ছে দেখতে না।
এখন ঝগড়া করতে দেখি কি খাচ্ছে, কি ছাতু খাচ্ছে?
ঠাট্টু
হ্যাঁ,
মা মারছে ঠাট্টু আছে।
মামার ছাতু আছে,
এই দেখ
আমাকে দিবে না? হ্যাঁ,
ভাইজা, আমি
হ্যাঁ, আমাকে দে।
আমি শুনতে পেয়েছি কিন্তু।
খাচ্ছি।
তোমারও খিদে লেগে যাও। তুমি কি ভাত, ভিজে ভাত খেয়েছো?
হ্যাঁ, আমার খেতে পারিনি, আমার হাঁকা লেগেছে।
খিদে? হ্যাঁ, এ কি বলো, তোমার এখনো খাওয়া হয়নি গো? হ্যাঁ,
এক্ষুনি তো বসলাম, ছেলেটাকে তো খাওয়ালাম।
তুমি কখন বসেছো?
কখন এসেছো?
কত খায়? হ্যাঁ, এ পাত ক্লিয়ার দেখো কেমন স্পিড খেললে, এখনো তো খাওয়া চালু করলে শেষ সেকেন্ডের মধ্যে। আর এ কেমন দেখো, এ কেমন লিচে দেখো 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 খেয়েছি, দেখো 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 দেখো,
হ্যাঁ সব দেখছি না, খিদে লেগেছে, ঝগড়া করে হাঁসের মতো গল গল করে খেয়ে নিল।
হ্যাঁ, হাসলে তো হাসি তো, হাসলে হাস না,
ওই জন্য আমি ভাত খাই না।
যেটা চিবুছি না, গল গল করে খেয়ে নিল। হাঁস যেমন খেয়ে নেয় আবার জল খায়, এরকম খেয়ে নিল, দেখছি না।
হাত আরাম খায়
তার মানে তুই হাসার মতনই ছেলে, ওই জন্যই দেখাতে পারছিস।
দুটো হাঁস তো বসছে, হাঁসের মতন খাচ্ছি বলেই তো বলতে পারলাম কথাটা।
আমি ভাত কত করে নিয়েছি আর তাই হাতে তুলে দিয়েছি।
তাহলে আমি বা কখন খেতে বসলাম? তাহলে দেরি হয় আর না হয় ছেলেটাকে তো খাওয়ালাম। বল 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 করে নিজেরাই বলছে।
ওই যে আমি বলেছি নাকি তোমারে, তোমার যে বলেছে তাকে বলো, তোমার বরকে বলো।
তো বল, খেতে কত টাইম লাগে? তুমি অনেকক্ষণ বসেছো তো,
তা এখনই বললাম তো, তোর বিটা খাই দিচ্ছি নাকি?
আমি ভাত নিই নাই বুঝলে তো, একটু ভাত নিয়েছিলাম তাই তুলে দিয়েছি, মুড়ি খাবো বলে।
এটা খেতে না, ওর খাওয়া হয়ে গেল।
মুড়ি নিয়ে আসি যাই ভাই, মুড়ি নিয়ে আসি।
তাহলে মানে ভাত খাবে না।
দেখো এখন খাওয়া শেষ হয়নি, তুমি বলে পাঁচ পাঁচ আবার মুড়ি আনতে গিয়ে কত পেটে ঝগড়া করে খেয়ে নিয়ে নিয়েছে সব।
দেখো ভাত খাবে, মুড়ি খাবে, জল খাবে, কত কি খাচ্ছে দেখো। হ্যাঁ, ঝগড়া করি এত লেগেছে, ভাত খেয়ে নিলে এবার মুড়ি খাবে। আবার ভাত খেতে বসে দেখো, মানে পাকা হাওয়া নেই, ওই পাকা সাইডে লাগিয়ে নিয়ে তো সিলিং পাকা, সেই ছোটো পাকা লাগিয়ে নিয়েছে, হাওয়াও খাবে আর ভাতও খাবে, তাই তো?
ঝগড়া করছে এদিকে বেবি পাখা নিয়ে হাওয়া দিয়ে ভাত খাচ্ছে।
হ্যাঁ, আর তোমাদের ডিম পেঁয়াজ ছাড়া ভাত খাওয়া হয় না? ভাত খাওয়া হয় না? কই আমাকে তো ছাতু দিলে না, ছাতু দিলে না, পেঁয়াজও দিলে না, ডিমও দিলে না।
তুমি তো গরম ভাত খাচ্ছ, গরম ভাতের সাথে ছাতু কি খায়? আমি তো ভিজে ভাত খাচ্ছি, সেটা দেখো।
গরম ভাতে ডিম তো খায়, ডিমটা খায় না?
খায় ডিম খায় না, ডিম নেই আমার কাছে, দেখো আমার কাছে ডিম নেই গো।
ভাতের ডিম খায় না? ডিমটা আমাকে দিলে না, যেই আমাদের খাওয়া
তোমার ছেলে কাঁদছিল হাউ মাউ করে ডিম খাবে বলে।
ছেলে কাঁদেনি, ডিমটা দেখছি এরা খাওয়া হয়ে যাবে, আধ ঘাতে হবে, তখন ডিমটা ভাজবো, তাহলে খেয়ে যদি না পাই।
কড়াই আছে তাহলে এগুলো নিয়ে নি তোমাদের ভাতটা।
হ্যাঁ, বাহ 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 বাহ, তরকারি আমি এক গামলা তরকারি করলাম, অর্ধেক শেষ করে দিল এইটুকু মধ্যে।
নিয়ে নে
হ্যাঁ, আবার দেখো দেখো দেখো, তখন মুড়ি খাইছি, দেখো দেখো মুড়ি খাইছি দেখো।
তরকারি তো।
হ্যাঁ, এই কি রে, এদের সব আবার তরকারি নিচে, ভাত খেলো তো ডিম খেলো, ডিম খাইছে তো আবার মুড়ি।
আমি এখনো খাই না বুঝলে তো, এটা আমার বর খাচ্ছিল, বরের পাতে খাচ্ছিলাম।
বাহ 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 বাহ, বাস।
আমি শুরু করছি।
ও
তুমি মুড়ি নেবে নাকি?
না।
একতলা বুক হয়ে গেছে, একতলা বুক হয়ে গেছে, মানে ভাত ভিজে ভাত ডিম তরকারি হয়ে গেছে।
হ্যাঁ, একতলা বুক হয়ে গেছে, ভিজে ভাত একতলা হইলো, এবার দুতলাটা,
দিয়ে আবার ঢালাই দিয়ে দিয়েছে জল, মানে জল খেয়ে নিচ্ছে, দিয়ে আবার মুড়ি, আবার কুমড়ো পটল আলু তরকারি, আবার ডিম, তারপর আবার জল খাবে, তারপরে হয়ে যাবে, মানে ছাদ হয়ে যাবে অর্ধেক।
এবার দুতলাটা মুড়ি দেবে, তাই তো? মানে দুতলায় মুড়ি দেবে, ছাদ হয়ে যাবে, তাই তো? ওই দেখো বন্ধুরা, মাছ দেখো না, ওই দেখো, হ্যাঁ হ্যাঁ, সেটি নেবে সেটি, ওই ওই দেখো লিলি, ওই ওই দেখো ঝগড়া করে সবাই লিখেছে, ডিম ভাজা খাই দাও বন্ধুরা, সামনে জিজ্ঞেস করো খাবে। দেখো বন্ধুরা দেখো ঝগড়া করে করে লিখেছে, দেখো ভাত খাই দেখো সবাই তিনজনে বসে একসঙ্গে খাই দেখো।
আমি তো খাবে না।
দেখো ওই দেখো, হ্যাঁ কেউ চাটছে দেখো, ওই দেখো ওই দেখো তোকে মেয়ে তো ভাই, ও বাবা ও এ কি রে জিভা করে ঠেকায়, এ কি রে, মুড়ি নাও, তুমি মুড়ি নাও, মুড়ি না না তো নিও, চাই খাবে তো, নাহলে দেবে কি করে?
দেবে না আমাকে, চাইতে যাবো বলি কত খা।
আরে তো ও বলছি,
হ্যাঁ দুটো মুড়ি দেয়, দুটো মুড়ি দিয়ে দাও।
দেখো মরে দিকে
ও মাকে বলছি ভাত দেবো, মা দেখো ভাত দেবো, বলছে না যে নেবো কি। হ্যাঁ আবার জিজ্ঞাসা করছি, কথাই নেই, খেতে ব্যস্ত, কথা বলার টাইম নেই।
তাই হ্যাঁ তুমি এবার চালিয়ে যাও তোমার।
ওই দেখো
এই দেখো বন্ধুরা নিয়েছে নিয়েছে নিয়েছে, ওই দেখো ভাত হইলেও মুড়ি নেবে। দেখো দেখো
তো আগে দে তো।
তরকারি দে।
তোকে দেবো না।
ও তো খায়।
তরকারি নেবে, এইটা কথা।
এই যে দুবেলাকে তরকারি, আমি আর পারবো না, তরকারি কত করবে,
এই ভাত খেলে আর মুড়ি খাচ্ছে।
আবার তরকারি খেয়েছি,
তরকারিগুলো সব শেষ করে দিলাম। আমি দুবেলাকে তরকারি একবার করেছিলাম, ভিডিও করতে যাবো না আমি, আমার কাজ নেই, না রান্না নিয়ে পড়ে থাকবো।
ওই তো তরকারি মুড়ি মুড়ি সব খেয়ে নিচে না, কত কে খায়? দাঁড়া দাঁড়া বাবাকে ডেকে নিয়ে দাঁড়া, বাবাকে ডেকে নিয়ে দাঁড়া, অত কে খায় বাবাকে ডেকে।
দিল।